নমস্কার বন্ধুরা, আমরা হিন্দুরা, বিশেষ করে বৈষ্ণব হিন্দুরা, যারা ভগবান বিষ্ণুকে পরমেশ্বর বলে মনে করেন, তাদের কাছে শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী প্রায়শই সমস্ত একাদশীর মধ্যে সবচেয়ে পবিত্রতম দিন হিসেবে বিবেচিত হয়। এই বছর শয়নী একাদশীর তিথি শুরু হচ্ছে ৫ই জুলাই সন্ধে ৬টা ৫৯ মিনিটে। একাদশী তিথি শেষ ৬ই জুলাই রাত ৯টা ১৫ মিনিটে। পারণের সময় ৭ই জুলাই সকাল ৫টা ৫১ থেকে ৮টা ৩১ পর্যন্ত। রাজা যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং একাদশী প্রসঙ্গে নিম্নলিখিত কথোপকথন পদ্মপুরাণে লিপিবদ্ধ আছে। যখন রাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী উপবাস সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিম্নলিখিত উত্তর দিয়েছিলেন। রাজন, আষাঢ় মাসের শুক্লপক্ষে যে একাদশী পড়ে তার নাম শয়নী একাদশী। আমাকে এর তাৎপর্য ব্যাখ্যা করতে দিন। এ বিশেষ একাদশী অত্যন্ত পুণ্যময় এবং এর অনুসারীদের স্বর্গ এবং মোক্ষ লাভের সুযোগ দেয়। এটি সমস্ত পাপের বিনাশ করে এবং এটিকে সবচেয়ে শুভ উপবাস বলে বিবেচনা করা হয়। আষাঢ় শুক্লপক্ষের শয়নী একাদশীর দিনে যারা পদ্মফুল দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করেন এবং একাদশীর সর্বোত্তম উপবাস করেন, তারা তিন লোক এবং তিন শাশ্বত দেবতাকে সম্মান করেন। এই উপবাসের আচার অনুষ্ঠান পালন করলে দ্রুত গতিতে মোক্ষ লাভ হয়। তাই এই একাদশী পালন করা অপরিহার্য। একাদশীর রাতে জাগ্রত থেকে শঙ্খচক্র এবং গদা ধারণকারী ভগবান বিষ্ণুর ভক্তিপূর্ণ উপাসনা করা উচিত। এই কর্মের ফলে যে পুণ্য অর্জিত হয় তা অপরিসীম চতুর্মুখী ব্রহ্মার বোধগম্যতারও অতীত। তো চলুন বন্ধুরা, শয়নী একাদশীর ব্রত কথা মাহাত্ম্য শুনে নেওয়া যাক। সত্যযুগে মান্ধাতা নামে এক শক্তিশালী সম্রাট চক্রবর্তী হিসেবে রাজত্ব করতেন। সেই সময় ৩ বছরের খরার কারণে দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এর ফলে বিশৃঙ্খলা দেখা দেয় এবং যজ্ঞ, হবন, পিণ্ডদান, কথা এবং ব্রতের মতো ধর্মীয় রীতিনীতির অবনতি ঘটে। প্রজাদের দুঃখ কষ্টে অভিভূত হয়ে মান্ধাতা বনে সান্ত্বনা খোঁজার সিদ্ধান্ত নেন।
সেখানে চিন্তা করার সময় তিনি ব্রহ্মার পুত্র ঋষি অঙ্গীর আশ্রমে পৌঁছান। মান্ধাতা শ্রদ্ধার সাথে ঋষির সামনে প্রণাম করেন এবং তার মঙ্গল কামনা করেন। রাজার বনে উপস্থিতি সম্পর্কে কৌতূহলী ঋষি তাকে বিচরণ করার কারণ জিজ্ঞাসা করেন। উত্তরে রাজা বলেন, হে শ্রদ্ধেয় ঋষি, সমস্ত ধর্মীয় রীতিনীতি কঠোরভাবে পালন করার পরও আমার রাজ্যে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আমি আপনাকে এই দুর্ভাগ্যের কারণ প্রকাশ করার জন্য অনুরোধ করছি। এর উত্তরে ঋষি বলেন, রাজন, সত্যযুগ সর্বযুগের মধ্যে সবচেয়ে পুণ্যবান এবং এই যুগে ধার্মিকতা তার চারটি পায়ের উপর দাঁড়িয়ে আছে। তবে একজন অধার্মিক ব্যক্তি আপনার রাজ্যে তীব্র তপস্যা করছে, যার ফলে মানুষ কষ্ট সহ্য করছে। যতক্ষণ না এই ব্যক্তির কর্মকাণ্ড বন্ধ করা হয় ততক্ষণ পরিস্থিতি চলতেই থাকবে। এই পাপ নির্মূল করার একমাত্র উপায় হল সেই অধার্মিক ব্যক্তিকে নির্মূল করা। এই কথা শুনে রাজা অনিচ্ছা প্রকাশ করে বললেন, হে মুনি, আমি তপস্যায় লিপ্ত কাউকে হত্যা করতে নিজেকে বাধ্য করতে পারি না। দয়া করে এই সমস্যার সমাধানের জন্য বিকল্প সমাধানের পরামর্শ দিন। ঋষি উত্তর দিলেন, হে রাজা, যদি তোমার ইচ্ছে হয় তাহলে পদ্ম নামে পরিচিত একাদশীতে উপবাস করো, যা আষাঢ় মাসের শুক্লপক্ষে পড়ে। এই উপবাস তোমার রাজ্যে বৃষ্টি বয়ে আনবে এবং তোমার প্রজাদের জন্য সুখ বয়ে আনবে। এই একাদশী উপবাস পালন করলে সমস্ত কাঙ্ক্ষিত সিদ্ধি লাভ হয়, ঝামেলা শান্ত হয় এবং মোক্ষ লাভ হয়। তোমার নিজের এবং তোমার মন্ত্রীদের সাথে এই উপবাস পালন করা উচিত। ঋষির উপদেশ শোনার পর রাজা তার শহরে ফিরে আসেন এবং যথাযথভাবে পদ্ম শয়নী একাদশীর উপবাস পালন করেন। উপবাসের ফলে রাজ্যে বৃষ্টিপাত হয় এবং জনসাধারণের মধ্যে আনন্দের সঞ্চার হয়। এই একাদশী দেবশয়নী একাদশী নামে পরিচিত। এই দিনে উপবাস করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন। তাই যারা মোক্ষ লাভ চান তাদের এই একাদশী পালন করা উচিত। এছাড়াও এই একাদশী উপবাসের মাধ্যমেই 4 মাস ব্যাপী চতুর্মাস্য উপবাস শুরু হয়।
এই আষাঢ়ী একাদশী সেই সময়ে পড়ে যখন ভগবান বিষ্ণু ক্ষীরসাগর শেষানাগেতে শয়ন করেন, তাই এই একাদশীকে হরিশয়নী একাদশী বলা হয়। কিংবদন্তি অনুসারে 4 মাস পর প্রবোধিনী একাদশীর দিনে ভগবান বিষ্ণু অবশেষে জেগে ওঠেন। ভগবানের এই নিদ্রাকাল চতুর্মাস নামে পরিচিত এবং এটি বর্ষাকালের সাথে মিলে যায়। দেবশয়নী একাদশী বা শয়নী একাদশী চতুর্মাসের সূচনাকে চিহ্নিত করে এবং এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ কামনা করার জন্য একটি পবিত্র উপবাস রাখেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। অবশ্যই এই ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।